আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে আমি আলোচনা করতে চাচ্ছি ইসরায়েল এবং ইরানের মধ্যকার যে চলমান সংঘাত, যেটি গতকাল থেকে শুরু হয়েছে সেটি নিয়ে। মূলত ইসরায়েল এবং ইরানের এই সংঘাত দীর্ঘদিনের, কিন্তু ইতিহাসের পিছনে যদি আমরা ফিরে তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে একসময় কিন্তু এই ইসরায়েল এবং ইরান পরস্পরের বন্ধু ছিল। কিন্তু পরবর্তীতে ইসলামে ইসলামিক যে রিপাবলিক হলো ইরান আশির দশকে, তখন থেকে কিন্তু তাদের মধ্যে বৈরিতার সৃষ্টি হয়। এখন এই সংঘাতের মূল কারণটা কি? এই সংঘাতের মূল কারণ হচ্ছে ইসরায়েলের একমাত্র প্রতিপক্ষ বর্তমানে মধ্যপ্রাচ্যে ইরান। যেহেতু অন্যান্য দেশগুলো ইসরায়েলের বিরোধিতা কখনো শক্তভাবে করে না বা আমেরিকার সাথে তাদের অ্যালাই আছে, তাই ইরানই একমাত্র ইসরায়েলের বিরোধিতা করে এবং ইসরায়েলের যে লক্ষ্য বা উদ্দেশ্য, অর্থাৎ গ্রেটে গ্রেটার ইসরায়েল গঠনের যে লক্ষ্য বা উদ্দেশ্য, সেটার জন্য মূল বাধাই হচ্ছে মূলত ইরান। যেহেতু ইরান হচ্ছে প্রক্সি যুদ্ধ করে ইসরায়েলের সাথে, যেমন হামাস, হুতি, হিজবুল্লাহ এদের মাধ্যমে। যদিও সরাসরি সংঘাত এখনও যায়নি, এবারই প্রথম, বাট সবসময় এভাবে ইনডিরেক্টলি প্রক্সি ওয়ার করে আসছে ইসরায়েলের সাথে। তো যেহেতু ইরান এখন পারমাণবিক অস্ত্র বানানোর দ্বার প্রান্তে চলে গেছে, তাই ইসরায়েল কোনোভাবে এটা হতে দিবে না। কারণ এটা যদি হতে দেয় তাহলে আসলে ইরান ইসরায়েলের সাথে সরাসরি কনফ্লিক্টের একটা সুযোগ হয়ে যাবে, প্রতিদ্বন্দ্বিতা সমান সমানে হয়ে যাবে। তো সেটার সুযোগ আসলে ইরান ইসরায়েলকে ইসরায়েল ইরানকে দিতে চায় না। আর আমেরিকাও চায় না মধ্যপ্রাচ্যে, যেহেতু ইসরায়েল হচ্ছে আমেরিকার প্রবেশদ্বার মধ্যপ্রাচ্যে যে কোনো আমেরিকান কোনো প্রোপাগান্ডা, আমেরিকান কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য। সো আমেরিকাও চায় না যে মিডল ইস্টে ইরান পারমাণবিক শক্তিধর হোক। তাই এই ইসরায়েল এবং আমেরিকার মধ্যে এই যে বর্তমানে ইরানের ইস্যুতে যে মিলটা, সেই মিলটার মূল কারণ হচ্ছে এটা। এখন এই সংঘাতটা কোন দিকে যেতে পারে? এখানে একটা বড় বিষয় হচ্ছে ইসরায়েল ইরানে হামলা করার সময় ইসরায়েল কিন্তু এটা ভাবতে পারেনি যে ইরান পাল্টা আঘাত এভাবে হানবে ইরান ইসরায়েলের ভূখণ্ডের ভিতরে। কারণ এর আগে কখনোই ইরানের সাথে সরাসরি যুদ্ধ ইসরায়েল করেনি, ইরানের সক্ষমতা সম্পর্কে ধারণা কম এবং আমেরিকারও সেই ধারণাটা ছিল না। কিন্তু ইরান যখন পাল্টা আঘাত করলো এবং দেখা গেল যে ইসরায়েলের যে এয়ার ডিফেন্স সিস্টেম সেটা কিন্তু ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভেদ করে ইসরায়েলের যে ভূখণ্ডে হামলা করতে সক্ষম হয়েছে, আঘাত আনতে সক্ষম হয়েছে। এখন এইখানে যুদ্ধটা কিন্তু দীর্ঘায়িত হওয়ার একটা বড় ধরনের সুযোগ হয়ে গেল, কারণ ইরানও ছেড়ে কথা বলবে না, কারণ ইরানও ইসরায়েলের ভূখণ্ডে আঘাত আনতে পেরেছে, আবার ইসরায়েল তো ছেড়ে কথা বলছেই না, আমরা যেটা দেখতে যাচ্ছি ভবিষ্যতেও বলবে কিনা সেটা সন্দেহ আছে। এখন এই যুদ্ধের মোড় ঘোরাতে পারে একটা জিনিসই, সেটা হচ্ছে যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে যে ইরান যে কোনো সময় পরমাণু অস্ত্র পরীক্ষা করতে পারে। যদি এটা ইরান সফলভাবে করেই ফেলে, তখন হচ্ছে এই যুদ্ধের মোড়টা কোন দিকে মোড় নেয় সেটা একটা দেখার বিষয়। কিন্তু সেটা যদি না হয় তাহলে কিন্তু এই যুদ্ধ দীর্ঘায়িত হবে এবং দীর্ঘায়িত হলে এটা কোন দিকে যাবে, তৃতীয় বিশ্বযুদ্ধ দিকে চলে যাবে নাকি কোন দিকে যাবে, দীর্ঘায়িত হবে, সেক্ষেত্রে অনেক কঠিন ব্যাপারটা এবং ইরানের জন্য তখন কঠিন হয়ে যাবে ব্যাপারটা এই যুদ্ধটা ফেস করা। বাট যদি ইরান কোনোভাবে